দুই লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার বহিরাজ্যের চারজন মহিলা সহ পাঁচজন নেশা পাচারকারী। প্রতিনিয়ত ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিভিন্ন নেশা সামগ্রী পাচারের ঘটনাগুলো সামনে আসছে। একই রকমভাবে রাতে ত্রিপুরা খোয়াই জেলার তেলিয়ামুড়া থানার অন্তর্গত ত্রিশাবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকা থেকে গাঁজা সহ বহিরাজ্যের পাঁচজন নেশা পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, আটককৃত পাঁচজনের মধ্যে চারজনই মহিলা নেশা পাচারকারী। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার পুলিশ জানিয়েছে, অন্যান্য দিনের মতো তেলিয়ামুড়া থানার পুলিশ যখন ত্রিশাবাড়ি এলাকাতে যানবাহনে চেকিং করছিল তখন ওই পাঁচজনের গতিবিধি এবং কথাবার্তায় অসংলগ্নতা পরিলক্ষিত হলে তল্লাশি করা হয়। তল্লাশির পর ধৃতদের কাছ থেকে বত্রিশ কেজি অবৈধ শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। গাঁজাগুলির কালোবাজারি মূল্য দুই লক্ষাধিক টাকা হবে। পাশাপাশি ধৃত নেশা পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় অনুযায়ী মামলা গ্রহণ করে এই নেশা পাচারে যুক্ত বাকি নেশা পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তদন্ত জারি রয়েছে।
আজকে সন্ধ্যার সময় আমাদের তেলিয়ামুড়া বিএসএফ ম্যাডাম সুমিত্রা দেববর্মা ভেহিকেল চেকিংয়ে ছিলেন ত্রিশাবাড়িতে। ত্রিশাবাড়িতে ভেহিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড, চারজন মহিলা, একজন পুরুষ এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম, যেটা গাঁজা, এখান থেকে পাওয়া যায়।
কতটুকু এবং বাজার মূল্য কত হইব?
এখানে টোটাল বত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করে এবং এটাকে বাজেয়াপ্ত করি। আর এটার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকার মতো হবে।
কই থেকে কই যাইতেছিলাম না কই যাবেন?
এগুলা আমাদের ত্রিশাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, তেলিয়ামুড়া রেল স্টেশনের দিকে যাচ্ছিল।